ধন্যবাদ। আপনার একুশের প্রথম প্রহর অর্থাৎ বারোটা এক মিনিট থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বগুড়ার শহীদ মিনারে আপনার হলো শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে বিভিন্ন সংগঠন এবং দেখেছি যে আপনার হলো যে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন থেকে শুরু করে আপনার অনেকেই রাজনৈতিক সংগঠন এবং বিশেষ করে সামাজিক সংগঠন, তারা কিন্তু আপনার পুষ্পস্তবক দিয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি বেলা যত বাড়ছে ততই কিন্তু আস্তে আস্তে মানুষ আসছেন এবং এই দৃষ্টিনন্দন একটি শহীদ মিনার আমাদের তৈরি হয়েছে এখানে। এই প্রথম আজকেই এটা উদ্বোধন হলো। একটু জানিয়ে রাখা ভালো যে এখানে বগুড়ার শহীদ মিনার প্রথম শহীদ মিনার ছিল হলো জেলা স্কুলে, তারপর শহীদ মিনারটা একটা কর্নারে আমার আমার ডান সাইডের কর্নারে, অর্থাৎ এদিকে একটা শহীদ মিনার ছিল, তারপর এখানেও একটা শহীদ মিনার ছিল। এই শহীদ মিনারগুলো ভেঙে নতুন করে এই শহীদ মিনার, দৃষ্টিনন্দন শহীদ মিনার উদ্বোধন করা হয়েছে। আজকেই সেই শহীদ মিনার কিন্তু আপনার বলতে পারেন যে উদ্বোধন করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই শহীদ মিনারকে কেন্দ্র করে একুশের বইমেলা বসেছে। এখনও অনেক স্টল ফাঁকা আছে, আজকে থেকেই শুরু। তবে এদিকে লোকজন কিন্তু আসছেন, আমরা দেখতে পাচ্ছি যে একে একে লোকজনরা আসছেন এবং এটা বগুড়া ইউথ কয়ার, ইউথ কয়ারের নাম শোনেননি বাংলাদেশে এমন লোকের সংখ্যা খুব কম আছে। বগুড়া ইউথ কয়ার আসছেন, তারা আপনার হলো শ্রদ্ধাঞ্জলি দেবেন শহীদ মিনারে। তারপরে এখানে দেখছি হরিজন ঐক্য, তারাও এসছেন। অর্থাৎ এই যে শহীদ মিনারে আসার যে একটা ব্যাপার, শহীদ মিনারে শ্রদ্ধা জানানো, আজকে শুক্রবারের দিন দেখা যাচ্ছে যে বন্ধ থাকার কারণে কিন্তু অনেক স্কুল কলেজের ছেলে মেয়েরা আসতে পারেননি। আর টিপু ভাই এখানে আছেন, শ্রদ্ধাঞ্জলি দিতে এসছেন, তার সাথে একটু কথা বলবো। এখানে বগুড়া ইউথ কয়ারের যে বিশিষ্ট ব্যক্তিত্ব তৌফিকুর রহমান টিপু, আমরা তার সাথে একটু কথা বলবো। উনিও আমাদেরকে একটু জানাবেন যে আসলে আজকের শহীদ মিনারে এসেছেন আপনি শ্রদ্ধাঞ্জলি জানাতে, সেই ব্যাপারে আপনার সাথে একটু কথা বলবো। আসলে যে শ্রদ্ধাঞ্জলি দিতে এসেছেন নতুন শহীদ মিনারে, আপনি কেমন লাগছে একটু বলুন।
ভালো। না না, ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে পারে আমরা খুবই খুশি এবং ভাষার জন্য যারা প্রাণ দিয়েছে আর তাদের তাদের প্রতি অনেক শ্রদ্ধা। আর একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার যে শহীদরা আছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
আপনারা শুনছিলেন আপনার বগুড়া ইউথ কয়ারের যিনি প্রতিষ্ঠাতা সেই তৌফিকুর রহমান টিপু, যিনি আপনাদের সামনে তার কথা বললেন। বর্ষিয়ান, অনেক বয়স হয়ে গেছে, তারপরও তিনি শহীদ মিনারে এসেছেন আপনার শ্রদ্ধাঞ্জলি দিতে। তো বগুড়ার শহীদ মিনার থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।